হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে চতুর্থ পার্টে চলে আসলাম। সেই চতুর্থ পার্টে আপনি শিখতে পারবেন যে একটা অ্যানিমেশন ভিডিও আপনি কিভাবে কালারিং করবেন। কালারিং করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটা সিলেক্ট করবেন। তো এখানে কালারিং সিলেক্ট করবেন, কালো কালার দিবেন। তারপর মাথা চুল যেহেতু কালো, তারপর জামার কালার আপনি লাল সিলেক্ট করতে পারবেন, যে কোনো কালার সিলেক্ট করতে পারবেন। যখন আমাদের এখন লুঙ্গির কালারটা আমরা সবুজ দেওয়ার চেষ্টা করব। এই যে আমি বললাম না যে কোনো মানে কালারিং করার জন্য আপনি যেটা ঝামেলা পড়বেন সেটা হচ্ছে আপনি দেখতে পারবেন যে এখানে কোনো কিছু গ্যাপ রয়েছে। এই যে এখানে দেখেন যে গ্যাপ রয়েছে, এই যে ভরাট করা দেয় দেখি পুরাটাই কিন্তু চলে গেছে। এজন্য আপনাকে যে কাজটি করতে কলমা এখানে ক্লিক করে এটা ভরাট করে দিতে হবে। এরপর আপনি যদি ক্লিক করেন হয়ে গেছে। এবার আপনি যেটা কাজ করবেন, গায়ের কালার এখানে সিলেক্ট করবেন। তো গায়ের কালার আমি সিলেক্ট করব। তো কালার সিলেক্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন গায়ের কালারও আমি সিলেক্ট করব, পায়ের কালার সিলেক্ট করলাম। একটা অ্যানিমেশন যে কালার করার দরকার সেটা কিন্তু স্পেসিফিক আপনি কিন্তু কাজটা করতে পারলেন। দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। একটা অ্যানিমেশন কিভাবে আপনি কালারিং করতে পারবেন সেটা কিন্তু দেখতে পারলেন। আরও কিছু কিছু ডিটেলস আপনি অঙ্কন করতে পারবেন। দেখুন ধরুন আমি একটা এদিকে আপনি একটা কালারিং চেষ্টা করব, মানে একটু শ্যাডো দেওয়ার চেষ্টা করতেছি। তো শ্যাডো দেওয়ার চেষ্টা করতেছি, এখানে দেখতে পাচ্ছেন শ্যাডো দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন একটা শ্যাডো দেওয়ার চেষ্টা করলাম, তখন খুব সুন্দর হয়ে যাচ্ছে। তারপর এখানে দেখেন যে আমি ইয়াটা দিতেছি, মুখের শ্যাডো দেওয়ার চেষ্টা করবো। এখন এটা একটু কমিয়ে নিব। হ্যাঁ, এখন মানে আমাদের কাজটা মানে কমপ্লিট কম কম বেশি হয়ে গেছে। দেখেন এখন দেখেন কি রকম একটা কালারিং কিন্তু আমাদের সিস্টেম হয়ে গেছে। এরপর আপনি কিভাবে কথা বলাবেন এটা আমরা দেখিয়ে দিব। তারপরে দেখে হাঁটাচলা কিভাবে করবেন।